বেলুড় স্টেশনের রেলওয়ের আন্ডারপাশে জমা জলে যন্ত্রণা। বেলুড় রেল স্টেশনের আন্ডারপাশে জল জমার সমস্যা দীর্ঘদিনের। গতকালের দুপুরের বৃষ্টিতে এই আন্ডারপাশে এক বুক সমান জল দাঁড়িয়ে গেছে। এখানে পাম্প করে জল বের করলেও এলাকাটা নিচু হওয়ায় চারদিক থেকে জল এসে এখানে দাঁড়িয়ে থাকে। কিছুদিন আগে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাশের রাস্তাটি সিমেন্টিং করে সংস্কার করা হলেও জল জমার সমস্যার কোনো সমাধান হয়নি আজও। রাতে পাম্প না চললে সকালে এসে দেখা যায় এখানে জল দাঁড়িয়ে আছে। আর একটু বৃষ্টি হলে তো কথাই নেই, এখানে কখনো এক হাঁটু, কখনো গোড়ালির সমান জল, আর বেশি বৃষ্টি হলে এখানে এক মানুষ সমান জল দাঁড়িয়ে যায়। এই গুরুত্বপূর্ণ বেলুড় রেলওয়ে আন্ডারপাসের একদিকে বালি পৌরসভা তথা বালি বিধানসভার এলাকা, অন্যদিকটা ডোমজুড় বিধানসভার পঞ্চায়েত এলাকা। ফলে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাসের তলায় জল জমা থাকলে গাড়িকে অনেকটা পথ ঘুরে বালি লেভেল ক্রসিং হয়ে যেতে হয় ওপারে, আর মানুষজনকে রেল লাইন পেরিয়ে বা উঁচু রেলওয়ে ওভারব্রিজ পেরিয়ে ওপারে যেতে হয়। এই দুর্ভোগের কথাই জানালেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা শিপ্রা ঘোষ জানান, তিনি বেলুড়ে দীর্ঘ ছত্রিশ বছর ধরে এই সমস্যা দেখে আসছেন, আজও এই সমস্যার কোনো সমাধান হলো না।
Through train will be passing from platform Please keep safe distance.
ভালোই বৃষ্টি হয়েছে মনে হয়।
कृपया ध्यान दें, पाँच नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन।